দীঘিনালা বৌদ্ধ মৈত্রী ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত ইচ্ছা মহান পুণ্যময় ধর্মসভাত মধ্যমণি পরম শ্রদ্ধেয় নন্দপাল বান্তে উপস্থিত আগে তারা মৈশ শ্রদ্ধা চিত্তে বন্দনা জানাঙার মর উপরিস্থ পরম শ্রদ্ধে শুভবর্ধন বান্তে আগে তার এই যোজনাঙর অপরাপর ভিক্ষু সংঘ মণ্ডলী গুণোত্তম ভিক্ষু সংঘ বেকুনের প্রতি মর শুভ আশীর্বাদ মঙ্গল কামনা সহ বিভিন্ন জায়গাতুন একত্রিত হয়ে পুণ্যার্থী পুণ্য পিপাসু উপাসক উপাসিকা বৃন্দ তোমার ব্যাকুণর ইয় পারলৌকিক সুখ শান্তি মঙ্গলক ইয়ান বুদ্ধত্তন প্রার্থনা করি দাম। সদাগানি খুব সঙ্গে বেহ করিব কারণ সময় একদম নেই। মুই আসলে ধর্ম সদা হবার সিদিকান মানসিকতা নেই। মতন একান সাংঘাতিক করি মনত জাগাতে সে সদাগান অনেকে হয়তো গমও লাগে পারে, অনেকের গম নলাইও পারে, অনেকের ক্ষেত্রে অপ্রিয় সত্য হয়ে পারে, অনেকের ক্ষেত্রে প্রিয় সত্য হয়ে পারে, অনেকে খুশি হয়ে পারে, বেজার হয়ে পারে। সে জিনিস জানালো দেয় মুই কান বারবার বাবঙ্গে হি এ যাবৎ অনেক ধর্ম সদা হওয়া যায়। যেমন এই চেয়ে সেদিকে ব্যঞ্জন ধরে নানা বিষয়ে ধর্ম সদা তোমায় তো বাড়িছে ফানি দক্ষিণ করি বর্ষণ করা হলো। সারা বছর ব্যাপী হয় হাজার সব সার্বজনীন অনুষ্ঠান হয়, প্রত্যেকটি অনুষ্ঠানত ধর্ম দেশনার কোনো অভাব নেই। সদ্ধর্ম সাবনা দুর্লভ অতি দুর্লভ যেখান সদা আসলে অতীতের ইতিহাস চলে মানে সদ্ধর্ম শ্রবণ এতই যে দুর্লভ, বিভিন্ন উদাহরণ আমি চিনি হলে মানে লম্বা সুগুর হয় বিদায় চিত্র নজাঙর মই। কিন্তু আমার এমন একখান সৌভাগ্য, সেই অতি দুর্লভ জিনিস চান এতই যে সুলভ হয়ে আমায় মনে হলে সদ্ধর্ম শ্রবণ করি পারে। কি একখান পুণ্যর ফল সম্ভবত আমি মনে রঙে সাংমান মিলে শাক্য বংশ শাক্য জাতি স্বয়ং Buddha যে জাতার জন্মে গিয়ে সেই জাত তলাতে চাকমা জাত। যদিও পরবর্তী হালে চাকমা বিলিনে নাং হয় Buddha সমসাময়িক কালে চাকমা নাং নয় এলো, কিন্তু যে Buddha র সিনাহতে যে জাতার জন্মে সেই বংশধর হলকে চাকমা। মুই মনে হয় সেই উত্তরাধিকার সূত্রে চাকমা মানে বৌদ্ধ ধর্ম পেয়ন এবং অতি দুর্লভ জিনিস চান অত্যন্ত সুলভ হয়ে তা সেদিকেন করে নেই প্রতি বছর হাজার হাজার ধর্ম সভা হয়, সব সময় ধর্ম পরিবেশন করা হয়, সার্বজনীনভাবে ব্যক্তিগতভাবে হয় হাজার হয় অনুষ্ঠান ধর্মসভা ধর্ম দেশনা। কিন্তু তারপরে মুই সঙ্গে এক কাম তো হিতেই আমার জাত এনে মারামারি হুনো হুনি হিংসা হিংসি রেশা রেশি দলা দলি মেরামেরি থাওনে বন্দরে গ্রামে গঞ্জে যারা জঙ্গলে আদাম দিগিলে ফদে গাদে তো হইতেছে নি গরম তারাই দুহি সবাই হামন লয় মুইসিয়ান আসার জঙ্গে যে ধর্ম দেশনা দ বানা সাধারণ মানুষত্ব প্রযোজ্য নয়। দেবতা মনুষ্য সহ দেবতা ব্রহ্মা মনুষ্য সকল প্রাণীর হিত সুগত্যে ধর্ম দেশনা করা হয়। কিন্তু দেখা যায় যে বানা সাধারণ যারা অত্যন্ত সাদা সিধে সরল মানুষ তারা একটি কিছু হামল লাগা যায়। যারা এই ধর্ম দেশনা আনি হামল লাগার একান ধর্ম দেশনাত মুই সঙ্গে নানাবিধ শিক্ষা পায়, রাজনৈতিক নির্দেশনা পায়, তারপরে ব্যক্তিগত শান্তি শৃঙ্খলা হিসাবে যে ইহকাল পরকাল হেনে সুখে পারে ব্যক্তিগতভাবে, পারিবারিক সামাজিক হেনে উন্নতি হয়, জাত হেনে বালে দয়, ইহকালে হেনে সুখ হইতে পারে, পরকালে হেনে সুখ হইতে পারে। সার্বিক বিষয় নিয়ে নিয়ে এবং শিক্ষা, ব্যবসা, কৃষি, চাকরি, লেখাপড়া নানা বিষয়ে হিনা ধর্ম রচনা করা হয়। এক ধর্ম সভাত নানা কিছু থানি আজি এখানে হইতে যায়, তারপরেই হিতে এত হিনা ঝামেলা এই যে মই আমাগের। তা সত্যি সত্যি যারা সাধারণ মানুষ, যারা এই সমস্ত উপদেশ Buddha র হদানি আমি হয়ে দিল, সেই Buddha র হদানি যারা হামল লাগে পারতেন জীবনের মধ্যে, তারা জীবন এমনিতে দেখা যায় তারা দিন দিন উন্নতি ছাড়া অবনতি নেই। তারার মন মানসিকতা আধ্যাত্মিক বাহ্যিক ক্ষেত্রে তারা উন্নতি ছাড়া অবনতি নেই। স্বামী স্ত্রী সহ পারিবারিক যে সমস্ত যেটুকু মেম্বার আগুন যে পরিবারের ব্যক্তি সমানভাবে ফালান সেই উপদেশ জানি তারা হিনা ওদের সব ক্ষেত্রে এগিয়ে যাতন, সব ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা তারাই দু আগে যারাই দুসিনে হামানো লাগায় দেখা যায় দেবানা মারামারি হুনো হুনি দলা দলি রেশা রেশি বন্যা মারামারি পুত্রী মাদামাদি দ্বন্দ্ব সংঘাত মনোমালিন্য। এই তাহলে ব্যক্তিগতভাবে যারা ফালাদন ইয়েনি মানে ভাতন ফালে ভাতন ইনি হামাল লাগে ভাতন।
তারা তো ব্যক্তিগতভাবে সুখ আর শান্তি হয়। তো সামাজিক ক্ষেত্রে কিছু কিছু একখানা শান্তি বিরাজ করে তার মাধ্যমে। তো মুই মনে রঙে যারা হাতিগিরি গরন আন্দোলন করন, যারা যাদের পক্ষ হাম করন, তারাই দিয়ে যদি হামল লাগাতে হয় এই খোদানি এই উপদেশ জানি গোদা যাত্তর সুখ বোধ হয় অনে নয় সেই গোদা যাত্তর সুখ বোধ। কারণ যাদের পক্ষ যারা হাম করতন, আমি যাদের হাম করি যারা নাং দন নাং দিনে দিন নানা কিছু কর্মকাণ্ড করন, তারা যদি একখান ভুল করন হয় গোদা যাত্ত উড়ে পরে গই। তারা যদি একখান অপরাধ করন গোদা যাত্ত ভুক্তভোগী হয় পাইছিয়ান সে অভিশাপ সমতুল্য হয়, সে অভিশাপ পান গাইতে নয় গোদা যাত্তে বকরি পায়। হচ্ছে অতীতকালের ইতিহাস চলে মানে হ্যাঁ আমার যেকে রাজতন্ত্র এলো, আজকাল হিনা আমাদের রাজাতে নেই নেই, রাজার কোনো ক্ষমতা নেই। যেকে রাজতন্ত্র এলো, রাজার শাসন এলো, সেখানে দিন তো রাজা মানে যেকে ভুল করছেন সে ভুলের মাসুল এখন আমার তুমি দিয়ে হরার। যারা সে সেখানে দিনত ইয়া রাজ্য দায়িত্ব পরিচালনা করছেন না, যেকে ক্ষমতা এলো, যে সমস্ত ভুল আনি করছেন রাজভুল হাজভুল হয় দিব, অনেক ক্ষেত্রে শিক্ষা অনেক ভুলও করছেন তো এই সে ভুল আনিল আমি কোনো মরি। তাহলে বর্তমান সময় বর্তমান হিনামাদি যুগের প্রেক্ষাপটে আমি যদি ইজা করি সেই আমার যা দায়িত্বে জাত বালাইতে যারা হাম করতেন তারাও যদি ভুল করেন সে ভুল আনি হনা হনা ভুক্ত হইব, হনা ভুগিব, সে ভুলের মাসুল হাতন দিয়ে ফুরিব, ব্যাগ নতুন দিয়ে ফুরিব। এই জন্য মুই সঙ্গে এত ভিক্ষু শ্রমণ সদ্গুরু ধর্ম দেশক আগন বালামন্দ বুঝে দিয়ে আগন, ইয়ান পাঞ্জে ইয়ান কম বুঝে দিয়ে চিনে দিয়ে আগন, তেসিনি কেনা মূল্যায়ন করানো দরকার। এ ঠিক আন্দোলন করা পরে, রাজনীতি করা পরে, ফাতিগিরি করা পরে, জাত সঙ্গে পরে তারার অবদানও আগে আগে নেই যে নয়, অবদানও আগে অস্বীকার করবেন নয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আরো বিরাট বিরাট ভুল করেন নয়, নিজের মধ্যে মেরামেরি করে ওরাই সত্যিকার সিনাদের যাদের মুক্তিতে যাদের ভালো দিতে জ্ঞান প্রযোজ্য জ্ঞান যুক্তিসঙ্গত সেন ব্যাকুণে একো পাল্লাত উদিনে অতি করলে তো হয়, ব্যাকুণে একো পাল্লাত এজা করিব, একো তো নকো সেলা হলে তো নহব, তাতুন বেজ বুঝে তাতুন বেজ বুঝে শিক্ষা হলে নহব। তুমি দেখো তো এ সিধু শিলাক অনেক সময় সিনাহতে শুনো যায় খবর খবর লুঙে গই ইতিও বিলে গদা ফাত যাওয়া লড়ালড়ি করন এই হইও তারা আজিও ধন হাক কাক কাক এই মত্তন মত্তন এগুলো মত্তন বাজের পারা নয় নেই মুদাই জুল্লা জাঙ্গে জিয়ানি এই উপদেশ জানি দিনে যাওয়া বুলানি বুঝে দিন হয় চিনে দিন যাওয়া উল্লো এক দায় বেজারন আর হামতন লাগে সেখানে তো মতন ধর্ম হতা আবার মনে নয় দি তোমার তো নির্বাণ হতা হলে নহব। এই নির্বাণ হতা হলে নির্বাণ পারিবা নি, তুমি লোকোত্তর হতা হলে পারিবা।
কয় ঘন্টা ভাবনা করি পারিবা সে এই হয়দিন তো লেছিল ফেলে পারিবা সম্ভব নয়। তা সেনাতে মই সে বিষয়ে হম হনে হয় গাই করে মতন হবার মনে হয় যে আমার সমাজ জাত হেনে রক্ষা হব, হেনে পারিবারিক ব্যক্তিগত সামাজিকভাবে মানুষজনে সুখ হইতে পাক শান্তি হইতে পাক এই সেন বাক্যের মতন হবার মনে হয়, কিন্তু হয়নি ও হামন নলাগায়। সিধু যেমনি হিনা হতে সমাজের অবস্থা যাদের অবস্থা স্থিতিশীলতা বজায় রাখানা দরকার, ইদিও সেন দরকার। ইদিও তুমি অনা মুরব্বী সারাতে পারে গম মুরব্বী লাইব তা মুরব্বী গুনে যারা নেতৃত্ব দিবাক এ যারা যাদের হাম করিবাক তারা তুমি বেশি সচেতন হব পারিব। সাধারণ মানুষজনের গম গম হিনাতে শিক্ষা দিয়ে ফুরিব, তারা নিজে আগে ঠিক ফুরিব। অনেক অনেক ক্ষেত্রে শোনা যায় যে ইদিও মদ বাং জুহারা মাঝে তুমি সাদামাত্রা তুলে তুলে এই পরতে আলোচনা করলে তো নহব তো সেন যাদব ভালো দেখতে হামল লাগা ফুরিব। তাই এনে আলাদা প্রত্যেকটি মানুষের ভুল তাই বুঝিলা দে হন মানুষ শুদ্ধ নয়, হন মানুষের হিনা মধ্যে বেকানি একাংশ ইয়া ইয়া সর্বতভাবে পরিপূর্ণ করে নাই শুদ্ধ নয়। অরহত অলাই পর্যন্ত বিলে ভুল তাই বানা বিলে সম্যক সম্বন্ধের ভুল নাই দি। তো তুমি সাধারণ মানুষ জানে তোমার অহরহ ভুল নতে বই সে ভুল আনি আমার তুমি বুঝে জানা আমার দায়িত্ব। হ্যাঁ শুধু ধর্মগুরু নয়, আমি সার্বিক ক্ষেত্রে শিক্ষাগুরু। হ্যাঁ স্কুল কলেজত জেনে যে ভার্সিটি পড়ে তুমি যে শিক্ষা নিব সে নিলে তোমার হন মুক্তি নেই। ঠিক আছে, ইহকালে তুমি লৌকিক জীবনত কিছুটা মানে তোমার বাজিবের মতো কিছু কর্মসংস্থান সৃষ্টি করে পারিবা, সিয়ান দই ব্যবসা বাণিজ্য করিবার মতো এখন আইডিয়া লাভ করে পারিবা, কিন্তু সিয়ানে তো তোমার নির্বাণ নিব। স্বর্গত নিবার ক্ষমতা নেই, ব্রহ্মলোক নিবার ক্ষমতা নেই, নির্বাণ যাবার ক্ষমতা নেই, এমনকি লৌকিক জীবনত সুখ প্রকৃত সুখ শান্তি দিবার কোনো ক্ষমতা নেই। সেনাতে লাগাতে ধর্মবান সেনাতে দান করে না প্রয়োজন হয়, শিল ফলানো প্রয়োজন হয়, ধ্যান সাধনা করানো প্রয়োজন হয়। এই তুমি যেহেতু চাকরি করালে মাছ ফেলে বেতন প এ অনেকাংশে হিনাতে সচ্ছল করে চল হয়, বড় ধরনের হিনাতে বর ফৌজি বলা অনুবালে যেহেতু অন্তত জীবনান্ত বাজে। আর তো হিতে ধর্ম করার তোমার তো হিতে ধর্ম আচরণ করা পারে, ধর্মের আশ্রয় লব পারে, ভিক্ষু সঙ্গে আশ্রয় লব পারে। এই উদ্দেশ্য হলো দে পরবর্তীকালে আমার যে হিনামধ্যে দুঃখ অবস্থাত আমি বাসমান অবস্থায় আগি নানা বাবদে দুঃখানি আমরা সবসময় নিষ্পেষণ করার পীড়ন করার আচ্ছা, তুমি লেখাপড়া শিখিছ, উচ্চশিক্ষিত হয়ে যায়, ডক্টর না পিএইচডি পাস কর বাহিনী আমাদের উকিল ব্যারিস্টার প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হবে মনে হলে যে দুঃখানে জাগতিক নিয়ম অনুসারে মাঝে এজে প্রাণীগুলো এজে যে দুঃখানি হত্যা আনিয়ে বেদনা আনিয়ে দলিনে যায় সেনি সেনি তুমি অতি ইয়া রেহাই পেবার হন সুযোগ আনি। এচে জন্ম হলে দুঃখ জরা মানে বুড়ো হলে দুঃখ হত্য বুড়ো মানুষজন অবস্থা নেই দেখো এ বুড়ো তা জেকা ফুরিবে কি সব সময় ওমা হদা উঠতে বসতে ওমা হদা আদু চুলোর ফাজা আত্মা চুলোর বুক শিখতে দাগ শিখতে হইবারে না সে দুঃখ। আর একটু সময় করে গেলে যারা দি সাহিত্য বৃত্তিও নপারো না জাগাত আগা না জাগাত মুদো না এসিনি হয়তো জরা দুঃখ। তারপরে গোদা জনমান দোলনা হইতে খবর পর্যন্ত সারা জিংহানিব বেদিগ্রস্ত নেই সিনা হইতে দুঃখ না গদা জীবন আছে দুঃখময়। তে সে দুঃখানি তো হন্না বাজিব আছে রাজাই বাজি বাজি হারায়নি রানী ব্যতিগ্রস্ত নয় রাজা বুড়ো নয় এ পারিবারিক ঝামেলা অশান্তি বিভিন্ন সেরকম দুঃখ অশান্তি তো রাজা বাজি পারে নাই নেই জানিয়ে শিক্ষিত হব। এই সেনাতে লৌকিক ক্ষেত্রে তুমি যা উদ্যোগ উদ্যম নিয়ে যাবা সে নিল প্রকৃত সুখ নয় শান্তি নয়। Buddha সেনাতে রাজ সিংহাসন সাপুত সানি ফেলে দিই তার পরাণর সমতুল্য মাতা পিতা স্ত্রীপুত্র Buddha শীত পুরলে চিহ্ন করে তো করে ফেলে যাবে ইতে সিরিকান হিনা ওদের মাতা পিতা স্ত্রীপুত্র অত্যন্ত প্রিয় ব্যক্তি বস্তু অসংখ্য জন্ম ধরে লাগাত পেয়ে ফেলে পেয়ে আরে ইয়ে হত পোড়া ধরা হেয়ে তা সিনি পরিষ্কার করে দেখতে শুনিয়ে হিনে জানিয়ে হিনে তা ইহ জীবনের শুদ্ধ রাজা মাতা হিনা আমাদের মহামায়া রাহুল সোনার পুত্র গোপা দেবী দেব কন্যা সমতুল্য সিনে বাদ দিবি দেশনাতে প্রকৃত মুক্তির প্রত্যান্ত পারতে প্রকৃত সুখের ঠিকানা খুঁজে ফেবাতে এই সে প্রত্যান যতক্ষণ না চিনিব ততক্ষণ পর্যন্ত মানুষের কোনো মুক্তি নেই। এই নলাই এই লোকীয় সাবজেক্ট স্টাডির পাশাপাশি আমাদের ধর্মীয় সাবজেক্ট স্টাডি করা পড়ে, সেনাতে দান করা পড়ে, শিল্পকলা করা, ভাবনা করা পড়ে, ভাবনা চর্চা করা পড়ে। এই নলাই দীর্ঘ সময় হতা হবার সময় নেই, ইহাতে লং টাইম পাওয়া গেল বেলে দিব তো আর বেলে জাতি যা ফুরিব গই শ্রদ্ধেয় বরবান্তে আগে আর তোমার যেন মানে প্রধান আকর্ষণ শ্রদ্ধেয় বরবান্তে আগে তারা তো অনেক কিছু সময় রাগে দিয়ে ফুরিব সেনাতে মহিলা মাসুকের কথা বেশি নহঙর আর মেয়েকান আসার আগে কিন্তু যারা যারা নেতৃত্ব স্থানত আগ যারা সামাজিক নেতৃবৃন্দ বুদ্ধিজীবী মহল কি হয় পার্টির নেতৃত্ব যাবা তোমার তো নিয়ে গভীরভাবে চিন্তা করা ফুরিব, গভীরভাবে ইজব করা ফুরিব। তারপরে সমাজ যাতে কিনা হয়তো সুশৃঙ্খলভাবে চলে সে বেশি দৃষ্টি রাখা ফুরিব তোমার। বানা ফাতিগত দ্বন্দ্ব লই তুমি যদি তুমি দোলা মজা জড়িত ইয়ে করে থাকো নহব, হন মুক্তি নেই, হন পালেন নেই, জাত পালে তত নয়। এখানতেই সিয়ান হিনা মধ্যে তোমার তুন নিজেও সচেতন করিব, সিয়ান বালেতে পারে, সিয়ান ধনী হয়ে পারে। মানুষ সুখে থাকে তাহলে সম্পত্তিও দরকার, পুণ্যও দরকার। বানা হিনা মধ্যে বেলা থাক ইয়ে ইয় টিঙা বুঝে বানাইও এমনি পুণ্য নগরের পুণ্য নেই, সেন যুক্তিসঙ্গত নয়। মরি গেলে সেন বেকানি আরে বা পরকালে হি যায় মান্য লগায় অনেক ইচ্ছা যায় সঙ্গে করি। সেনাতেই ইহকাল পরকাল কোনো কাম চিন্তা করি নাই। সেনাতে মুই প্রথম সামতে হি এইটো তুমি মা বাপ অত্যন্ত প্রিয় মা বাপ তে করি এইটো বাধ্য এজা হচ্ছে জীবন বাজেবার তাগিদে প্রিয় ব্যক্তি বে বন্ধু সং সমাজে নিজের জন্মস্থান জন্মস্থান অতকে প্রিয় জিনিস নেই আর আজ জিনিস এখানে ফেলে এজা হচ্ছে তোমার হিনাতে জীবন বাজেবার তাগিদে। আজ সেক্ষেত্রে তুমি ইটো এনে এই তোমার ব্যক্তিগত আদর্শ যাতে ঠিক তাই পারা পরকালে যাতে তুমি একখান কম পজিশন লাভ করে পারো পারা কেন চিন্তা করা হলিব। বুদ্ধি জয় তুমি যদি তুমি বৌদ্ধ জাতিত বৌদ্ধ হলে জন্ম হয় যদি নানা কিছু সদর গড়ি চলি নাই, বিশৃঙ্খল জীবন যাপন করি নাই, মদ পান হে জুয়ারা দাব দোয়ারা হেলি তাম তাম মানুষ মারে মুরাই ইয়া জানি যদি তুমি অধর্মতা আচরণ করি ওরা মরি মরাই যদি প্রাত হলে যা হলে লাভ হলো কেনা। Buddha হলে Buddha যাদের জন্ম হয় হি লাভ হলো, হি সার্থকতা এলো। মরি মরাই যদি হিনা আমাদের কষাইখানাত গরু ও পরে গই দিয়ে হয়, ছাগল জন্ম পরে গই নানা কিছু ইয়া কীট পতঙ্গ জন্ম পরায় তো হি লাভ হলো মানুষজনই হয়। এই এই যে মানব জীবনের সার্থক করিবার তোমার এখন সুবর্ণ সুযোগ বর্তমানে এসেছে, সেই সুবর্ণ সুযোগ খান হামল লাভ করিব। এই সনাতে মধ্যম হিনাতে এনে বর্তমান যাদের যে বর্তমান পজিশন ধর্মীয় ক্ষেত্রে তো অনেক ডেভেলপ হয়ে বলা যায়, কিন্তু আরও অন্য ক্ষেত্রে তো নানা সদর বদর হিবিজিবি অবস্থা হচ্ছে। হিন্দি কইলে মধ্য উন্দি কইলে হুন হইয়া হিন্দি গোসাই গচ্ছন লড়ালড়ি করতন, এইখিনি শুনে একটা মন ভাঙি যায়, মনের মধ্যে এমন হতাশা আছে। শ্রদ্ধেয় ভগবান দেখো দান মনের দেয় শ্রদ্ধা বনভান্তে বহুতবার শুন্য হয়তো মুই তোমার কথা হইতে পারি মার কথা হলে নশুনো মই মর এই তোমার কথা হইতে পারি মার হয় মতন মনে হয় যে আমার নিজ মানে নিজে থেবার আহনে নশুনিলে হতো এই নিজ মানে নিজে থেবার মনে হয় যে এই জন্য আল্লাহ itu যে সমস্ত ইয়া যেটুকু আগ হয় তখন একতাবদ্ধ করে ফুরিব, নহলে তোমার মাইনে সে তাং নয়, তোমার মাইনে সগত বাজে তাং নয়। প্রধান বুঝত মই দলে বাঙে না আমার সঙ্গে হয়তো মতে আয় মাইনে তোমার সগত নবাজে বাক সিয়া নকরিবাক গুরুত্ব নদিবাক ইয়া হিনা জু বেলা সাইড করিবাক সঙ্গে হয়তো মতে। এই যদি সঙ্গ নবার আন্দোলন করা যে গত সাত সমাজ হাম যায় যে পজিশনত আগে চাকরি কর লেখা পড়া শিখ বেকুনে উক্ত হলা দুটা ফুরিব নহলে তারাও সামনে এই বর্তমান পরিস্থিতি আর মূল্যায়ন করে সে একখানা কমে দালে হি সামনে দি হি হাজার গড়ে বারে হি হাজার স এই তাই সে ইজাম নর আজাই সে দোকানে ইয়ে নুন হঠাৎ বাদ দি দাই অন্তত পরকাল লই যে করি হলে তোমার তো চলা ফুরিব। পরকালে ইনামতে মুই কেনা সুগিও তুমি চাং বলে সেক্ষেত্রে সি লাইব ই লেখা পড়া আনে সুখ দিব পরকালে। একজনে যদি এম এ ফাইট করে সে এম এ ফাইট লগে উড়ে যায় নাই। একজনে বিলে ডক্টর ডিগ্রি ফাইট করল ব্যারিস্টার উকিল হল সে লগে উড়ে যায় নাই। মরি মরা হন যদি আরো মানুষ হলে আরো সরা সরা ঘুরানো ফুরিব আরো এ বি সি ডি যাইছেন আরো একে ঘুরে আসে দৌড়া ফুরা ঘোরা লগে ঘুরে যদি নি ভাত এম এ ফাইচান বিএ ফাইচান ডিগ্রি বো সে কোথায় সেন তো সাহায্য করি তো না দেখা যায় সেন তো নয় সেন জাগতিক নিয়মে নহয় সেন। এই জন্য লেখাপড়া লৌকিক ক্ষেত্রে কিছু সুবিধা আদায় করি পারা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নৈতিক আদর্শ। নৈতিক আদর্শ হলে যে আদর্শবান হব, ধর্মের শিক্ষা যে প্রকৃত শিক্ষিত হব, আর ইয় জীবন সার্থক পর জীবন সার্থক, তার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করি পারিব তার নিশ্চিত একশো পার্সেন্ট। আর যাই হিনদে সবসময় বিপদে চলে তার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করা না ইচ্ছিত প্রার্থিত বিষয় যা আগে কোনোদিন তোমার টার্গেট ফিল হতো না। যেন আলাদা আজল সার হতা উল্টো পাল্লা হয়ে যাবো সেখানে দে একান কথা কান দৌড় মালে তোমার হন প্রকৃত লক্ষ্য উদ্দেশ্য পূরণ হতো নয়। ওই দক্ষিণ বাবু একলা অরুণাচলত এরে তোমায় একান হিনহতে দাগাতি ঘটনা হইয়ে একান দোকানত সে যাকে মানুষ জয় জোয়ার করতন সে দোকান দাচ্ছে দোকান দাচ্ছে মা পুনরায় তাকে তুলে নে যাতন দই মানুষ জয় জোয়ার করতন তারা সে দোকান দাচ্ছে ইয়া ফৌবরায় বুঝে ঘুরি সে ফৌবরায় হই দন দই ঘরত তোমারে তো আবার তাকে দিনে যাতন নে যাতন ওদের গুম ফুতুম গদাং ওই হিনদে সে দোকানতুন ছাগল জীব উড়ি উড়া বাগ ধরি লই লাই যাতে যাতে উড়ি উড়ি ছাগল একান দই দিয়ে দাবা দাগে তুনারা লড়ে পারলাই।
এটা তোমার লড়ে লড়া থা আজি কোদা লড়া লড়া ফর হইয়ে ফর হয়ে তারে তে সাইডে পদার হই কোন থামকো বেলা হচ্ছে উড়ি উড়াই যেয়ে তারে তে লাজা দামরা ওকে ওকে সে এটা রেদমাই নয় তারা থা থা যাবে থা তা গঞ্জ উড়ি উড়াই বলে যাচ্ছে সিধে যে যা ভরনে সাইডে থামকো বেলা হচ্ছে উড়ি যাবে তারা তে লাজা দেয় নয় তোমার এনে সে সেদিকে বড় যে ধর্ম ওদা হলে এনে যদি মূল অর্থ আনি বুঝি নপার, এনে দলে জালা পাঙি দে একটা সময় লাগায় এই যে চুরি দাবা হে ওরা হয় এক চুলুং করে দ্বন্দ্ব সে পাঁচজনা সৎ সৎ খেলে হলে হুদু ইল বই গায়ে একজন এক চুলুং হেলে না ইল এনে হতে সময় লাগে তো একা সোয়াল সোয়াল রে হনা ইতনে কা উতনে কা ইন্ডিয়া না ইন্ডিয়া না। তারপরে মুই মনে রঙে তুমি যদি সংক্ষেপে সদালৈ যদি বুঝি পারা দেয় তাহলে তোমার অনেক খামল লাগিব। Buddha আমলত ভগবান Buddha সহ যারা কিনা আমাদের ধর্ম প্রচারক তারা সংক্ষেপে হয়ে যান মানুষজন সাথে স্মৃতিমান জ্ঞানী প্রজ্ঞাবান এলাক বিদায় কিন্তু সদায় সদায় বুঝন সংক্ষেপে হলে বুঝন। তোমার কোনো মন চিত্তটা বিক্ষিপ্ত নানা বাবা তৈরি মনান যিনি হয় যায় বিদায় এছে সাগরি চিন্তা ফুয়ো চিন্তা ইয়া নানা বাবা চিন্তা সংসার চিন্তা নানান যাও লোক ঝামেলার মধ্যে টেনে দে এই মনান একাগ্রতা নয় নয় বিদায় এখানে বুঝতে ক্ষতি দলে দালে এ বি সি ডি বাঙি হলেও তো বুঝং না বুঝং যে এই যে নলাই যে যতটুকু হিনা আমাদের নিজের মনানারা কন্ট্রোল করি পারে। Buddha র মেন শিক্ষা আলাদা মূলক মূলক কথা এই সচিত্ত পারিয়া দেখানাং সে সে সদাগান সে সে সদান এতই যে গুরুত্বপূর্ণ মনানারে এমনভাবে কন্ট্রোল করা না দমন করা না পরিদমন করা না মাঞ্জের দমন না করে নিজ মনানারে দমন করে ফেললে সে না তোকে সুখ নেই আর সে না তোকে শান্তি নেই আর এই দেবলোক ব্রহ্মলোক সহ নির্বাণ কানে লাভ করে ফেলা দেশি আনতে ঠিক আছে। সময় ভাই ইয়ার মই কুতুম রঙার এখানে মই খুব সঙ্গে বা হুতুম হাতে এই ভিক্ষু সংঘ যে সমস্ত উপদেশ দিবা সেগুলো আন্দোলনকারী সামাজিক ব্যক্তি বুদ্ধিজীবী মহল সাধারণ মানুষ স্টুডেন্ট দেখ শুনে দলে দলে মূল্যায়ন করে তোর হারা দলে দলে ফালে চেষ্টা করিবা ঘরত থাকা বাইরে থাকা যদি কোথাও থাক না কেন হ্যাঁ তোমার প্রকৃত সুখ চেন হ শান্তি হ চিন্তা আমার লাগিব যেন জিদিকেন সেন সিদিকেন করে গ্রহণ করিবা সত্য আন সত্য হিসাবে মিথ্যা মিথ্যা হিসাবে গ্রহণ করিবা যেন মিথ্যে সেন বাদ দিবা সত্য আন সত্য হিসাবে গ্রহণ করিবা। একটু মাত্রা বিলে হিনা হতে একজনের লেখা শিখাতে একটু ছাত্ররা লেখা শিখাতে ছাত্র বলে হয় দিয়ে ইয়া মাস্টার বলে লেখা শিখাতে ছাত্র বড় হলে দেনানা অর্থ দেনানা অর্থ ইয়া বেনানা অর্থ আনারস ঠিক করে তাই শিখাতে হয়। ছাত্র সিন্ধুরি আজ মা বেনানা অর্থ তো হলাই না মুই পেয়ং বইত না স্যার আর বেনানা অর্থ খোলা নয় নেই মাটি তুমিলে হবি এনে তো আয় হরবিলে বেনানা অর্থ খোলা কিন্তু মাঝে মধ্যে আনারস হয় বেনানা অর্থ ও মাইতে সে হচ্ছে ওই ছাত্র যেটা বলো ধরছে চিন্তা ও যেন বলুই তো বুলান সিগান আছে দেখি তা বুলান সিগান হইলো তাই যে আলাদা বেনানা অর্থ খোলা ঠিক আছে কিন্তু মাঝে মধ্যে আনাজ হয় তা মাঝে মধ্যে হ্যাঁ আনাজ হবো বেনানা অর্থ হ্যাঁ তা আলানি কথা তো বুলান সিগান হইলো তে আমারও হন হন করতে সেদিকে হয় বুলান সিগান আজকাল আমাদের জাতীয় রাজনীতি আঞ্চলিক রাজনীতি হ নেতৃবৃন্দ এখানে ইচ্ছে করি না বুলানিরা গোপন বাগান বুলানিরা তামাশাবাদী দেয় মনে উল্লেখ করে এই কলা হন দেশ সমাজ জাতি পালে নয় যা হোক সঙ্গে আমি কিছু হই হয় তাই মই আর একখান হতো সাথে দুই নালা বৌদ্ধ ঐক্যমৈত্রী পরিষদ যে আগে আদিক Buddha তারা বানাই বেলা যে উদ্যোগখানে জীবন সেখান বিরাট উদ্যোগ দুই বছর সম্ভবত দুই বছর আগে তারা সেই উদ্যোগখান জীবন হ্যাঁ সে উদ্যোগখান যাতে সফল হয় তারা সে এখান লক্ষ্য টার্গেট নিয়ে নিয়ে তারা যে এত বড় অনুষ্ঠান আয়োজন করছেন অনেক পরিশ্রম হলেও তার মধ্যে দিনে দিয়ে সে আমি আশা করং সে সফল হব এবং তোমারও এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনেক পুণ্য সঞ্চয় করলাম আমি আরো কামনা করম ব্যাকুণে সিয়ত সহযোগিতার হাত বাড়াইবা। ইচ্ছে মূল্য করতে ইচ্ছা এই মুহূর্তে চলমান যে হিনা অতি জরুরি ভিত্তিতে বাস্তবায়নযোগ্য দিয়েন হাম বেঞ্জে জেন ঘোষণা দ ইয়া প্রাজ্ঞনাঙায় প্রাজ্ঞনে শিশু অনুরূপ প্রাজ্ঞনে অসুবিধা হইবে সে প্রাজ্ঞ তাই ইয়ার কান্দ সিরে হাজে তার তার আর্থিক দুরবস্থার কারণে সম্ভবত শিখতে পারে না। তাই মই কামনা করি দংশীয় হিনা হইতে যা যতটুকু পারে সামর্থ্য অনুসারে ইয়া ইয়া তারা বল দিবা সহযোগিতা দিবা। আর আদেশ Buddha ঘর নির্মাণ উপলক্ষে সেটা যা জিতুর ফারা জিঙ্গির ফারা সহযোগিতা দিবা। তাই শ্রেণীর দুনবান চলমান হিনাতে বর্তমান উপস্থিত জরুরি ভিত্তিতে যিনি বাস্তবায়নযোগ্য সে হামানি হিনাতে বাস্তবায়ন করতে সুবিধা করতে মুইও হিনাতে এই সে বৌদ্ধ মূর্তি ঐক্য পরিষদের উদ্যোগ আয়োজন করা হয়। আর Buddha ঘর আনবানি বেলায় মুইও সে দুই হাজার টাকা দি দিম, তারপরে সেই ফ্রাক করা মুই এক হাজার টাকা দি দিম। এই এই সমস্ত ইয়া ডোনেশন ইয়ে অবশ্য মই ব্যক্তিগত হন দান নাই মতন হন হয়ে নাই মানে দিয়ে হিজো হিজো দান করছে সিদ্ধ এক অংশ দঙতে সাহায্য স্বরূপ এসে একখান মানবিক যে ইয়া দায়িত্ব হিসাবে তোমারও দায়িত্ব আগে কর্তব্য আগে শোনাতে মই আহ্বান রাখেন সে তুমিও যে দূর হারা সাহায্য সহযোগিতা দিবা সে আশা রাখেন। তা আচ্ছা, তারা রোগ মুক্তি সফল হোক, রোগ মুক্তি লাভ করে নে তা সুস্থ শরীরে ঘরত ফিরে ফারে পারা আরেক Buddha ঘর নির্মাণ সেনা যথাযথভাবে অতি সত্বর হিনাহত সম্পন্ন হয় নয় ব্যাকুণের দেব মনুষ্যের হিত সুখ সাধিত হোক। হচ্ছে এই অনুষ্ঠানত শ্রদ্ধেয় বরবান্তে মধ্যমণি আর একবার তারা জো জানে নেই শ্রদ্ধা পরে অপরাপর ভিক্ষু সংঘরা আর আমার মৈত্রীময় মঙ্গল কামনা এবং শুভ আশিস জানাঙার। তারপরে বিভিন্ন জায়গা তুম তুবেইয়া সদ্ধর্ম পিপাসু উপাসক উপাসিকা তোমার জ্ঞান সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজন মুক্তির হেতু পুণ্য পারমি সে যথাযথভাবে তোমার তুমি লাভ করি নে করি ইহকাল পরকাল সুখে শান্তি এতে পারো ভাড়া জ্ঞানে বুদ্ধি শ্রদ্ধায় উন্নত জীবনযাপন করি না একদিন নির্বাণ যে পারো ভাড়া Buddha দর্শন লাভ করি আসক্তই জ্ঞান লাভ করি নির্বাণ যে পারো ভাড়া এই আশীর্বাদ কামনা করে দিন এই ভিক্ষু সংঘ পক্ষতুন জ্ঞান প্রার্থনা করে দিন Buddha প্রার্থনা করে দিন মা সঙ্গত ধর্ম দানিয়ত তুমি।